নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো PNB ব্যাংকের তরফ থেকে PNB ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল দু হাজার পঁচিশের একটি বিগ আপডেট কিন্তু বন্ধুরা, যেখানে তোমাদের PNB ব্যাংকের তরফ থেকে গ্রুপ ডি পোস্টে তোমাদের নিয়োগ করা আছে। তোমাদের জেলার বিভিন্ন লোকেশনে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে, ঠিক আছে। তো বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সিস কিন্তু রয়েছে এবং অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এবং বাইরের স্টেট থেকে যারা ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, আসাম থেকে আবেদন করতে পারবে। তো যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তোমরাও এখানে আবেদন করতে পারবে। এবং এইভাবে বাদবাকি যে সমস্ত স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারছো, ঠিক আছে। তো তোমরা কোন স্টেট থেকে ভিডিওটি দেখছো অবশ্যই সেই স্টেটের নাম এখনই কমেন্ট সেকশনে এসে লিখে দাও। তো দেখো, মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা নেই, আবেদন তোমরা করতে পারবে। বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে জয়েনিংয়ের পর তোমাদের কিন্তু ভালো একটা বেতন রয়েছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু একটা বেতন তোমরা পেয়ে যাবে। ফর্ম ফিল আপ কিন্তু বন্ধুরা এখানে শুরু হয়ে গেছে, কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু আমি দেখাবো ভিডিওটির দেখতে থাকো, আমি সমস্তটা কিন্তু ক্লিয়ার করবো কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে আর এখানে কি ইনফরমেশনগুলো রয়েছে সমস্তটা আমি পরপর দেখাচ্ছি। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্ট বা জেলার নাম কমেন্ট সেকশনে লিখে দাও। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা ডিটেলস আগে ইনফরমেশনগুলো দিয়ে দিই, তারপর কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই বিষয় নিয়ে আমরা পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। দেখো, বলা হচ্ছে PNB ব্যাংক নিউ নোটিফিকেশন দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশের কিন্তু একটা দারুণ নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, যেখানে তোমরা কিন্তু অনলাইনে সম্পূর্ণ অনলাইনে কিন্তু তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারছো, ঠিক আছে। তো বিভিন্ন স্টেট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। যারা আসাম থেকে দেখছো ভিডিওটি তোমরা আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো এখানে কিন্তু all India citizens can apply, অর্থাৎ এখানে কিন্তু ভারত অর্থাৎ ভারতের যে কোনো স্টেট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে। সেটা কিন্তু বলা হয়েছে সবাই অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই। আর এখানে কিন্তু বিশেষত ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো পাশাপাশি দেখো এখানে তোমাদের যোগ্যতা যেটা বলা আছে, যোগ্যতা বলা আছে মাধ্যমিক পাস, মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর বয়স কিন্তু দেখতে পাচ্ছ মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হবে, ঠিক আছে। তো সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের সাথে কিন্তু ছাড় পেয়ে যাবে। আর এখানে জব লোকেশন রয়েছে অ্যাক্রস ইন্ডিয়া, ভারতবর্ষের যে কোনো লোকেশনে তোমাদের কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে। এবং সাথে সাথে যে স্টেট থেকে তোমরা দেখছো সেই স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন লোকেশন থেকে তোমরা কিন্তু এখানে জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে। ওকে, তো চলো এবার আরও আমরা বেশ কিছু তথ্য তোমাদেরকে জানাবো। যেমন সিলেকশন প্রসেস, দেখো কী কী প্রসেসগুলো রয়েছে এখানে। ইন্টারভিউ তোমাদের কিন্তু হবে, ডকুমেন্টসের ভেরিফিকেশন তোমাদের কিন্তু হচ্ছে এবং মেডিকেল টেস্ট, এই গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমাদের কিন্তু এখানে ক্লিয়ার কিন্তু করতে হবে। ওকে, তো দেখো এখানে আর কি বলা হচ্ছে, দেখো তোমাদের এখানে application fees U R, O B C, E W S কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। S C, S T, P W B D, female candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো কীভাবে এখানে অ্যাপ্লাই করতে হবে সে বিষয়টা আমি আসছি। দেখো এখানে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে সেগুলো একটু একবার দেখে নাও। দেখো আধার কার্ড তোমাদের প্রয়োজন হচ্ছে, মাধ্যমিকের মার্কশিট সেটা কিন্তু প্রয়োজন, মার্কশিট এবং পাশাপাশি অ্যাডমিট এগুলো কিন্তু সমস্ত কিন্তু প্রয়োজন হচ্ছে এবং সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে। মোবাইল নাম্বার প্রয়োজন হবে, ইমেল আইডি কিন্তু লাগছে, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে, সিগনেচার করতে হবে এবং পাসপোর্টের কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে এজ প্রুফ হিসেবে তোমরা কিন্তু ডেট অফ বার্থ অথবা তো মাধ্যমিকের অ্যাডমিট বা যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হবে, অ্যাডমিট বা সার্টিফিকেট যে কোনো একটি ডকুমেন্টস দিলেই কিন্তু হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমার কিন্তু প্রয়োজন হবে। এবং সাথে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অলরেডি কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধ শুরু হয়ে গেছে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে আমি সমস্তটা কিন্তু দেখাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো এদের অফিসিয়াল সাইটে দেবো, সাইটের থেকে তোমাদেরকে পরপর আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবে না, দেখতে থাকো, ডিটেলস আপডেট তোমরা কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে জানতে পারে। দেখো এখানে কিন্তু তোমরা যে অ্যাপশন ফর্ম যেটা পাবে সেটা কিন্তু তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন হচ্ছে থাকবেই, ঠিক আছে। সরাসরি কিন্তু তোমরা ক্লিক করে এই পেজে কিন্তু চলে আসতে পারবে। যেগুলো স্ট্যাক মার্ক রয়েছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি অবশ্যই তোমাদের ফিল করতে হবে। এখানে দেখো তোমাদের কিন্তু ইমেল আইডি দিতে হচ্ছে, পাসওয়ার্ড দিতে হচ্ছে, কনফার্ম পাসওয়ার্ড দেবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু ইমেল পাসওয়ার্ড কিন্তু অবশ্যই তোমাদের লাগবে। পরবর্তী যখন লগ ইন করবে তখন কিন্তু এই পাসওয়ার্ড এবং ইমেল আইডি বা ইমেল অ্যাড্রেস তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। তো তার জন্য আমাদের কী কী কাজগুলো করতে হবে দেখো এখানে বলেছে আছে সিলেকশন বলা আছে, তো এখানে মিস্টার মিসেস এগুলো কিন্তু রয়েছে। তো এই অপশনের থেকে তোমরা যেটা রয়েছে সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে। তো তার পরবর্তী পর্যায়ে দেখো, তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু লিখতে হবে ফার্স্ট নেম, এখানে দেখো ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম, তারপরে লিখবে লাস্ট নেম। তো এটার বিষয়টা কি রয়েছে, যেমন অনেকে অনেকের নাম থাকে তপন কুমার মণ্ডল, তো তপন এখানে দেবে, কুমার এখানে দেবে, তারপর মণ্ডল এখানে দেবে, ঠিক আছে। এই আছে তোমাদের ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম গেল। তারপর দেখো তোমাদের জেন্ডার রয়েছে, মেল ফিমেল কোনটি রয়েছে সেই জেন্ডার এখান থেকে তোমরা সিলেক্ট করে দেবে। পরবর্তী পর্যায়ে তোমাদের ডেট অফ বার্থ বলা আছে, মাধ্যমিকের অ্যাডমিটও বা তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট যে ডেট অফ বার্থ রয়েছে সেটা ফিল করে দেবে। তারপরে এখানে মোবাইল নাম্বার ফিল করবে, কান্ট্রি এখান থেকে চুজ করে দেবে, ইন্ডিয়ান এখানে লিখে দেবে, ঠিক আছে, ইন্ডিয়ান এখানে লিখে দেবে, চুজ করে দেবে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের কিন্তু বলেছে স্টেট, স্টেট ওয়েস্ট বেঙ্গল এখানে করে দেবে। তারপর দেখতে পাচ্ছ সিটি, দেখো এখান থেকে সমস্তটা তোমরা কিন্তু পরপর কিন্তু বসাতে পারবে। দেখো কান্ট্রি যদি আসে, দেখো ইন্ডিয়া এখানে রয়েছে। তারপর দেখো স্টেট আমরা যদি এখান থেকে সিলেক্ট করি, এখান থেকে স্টেট তোমরা কিন্তু পেয়ে যাবে। স্টেট কি রয়েছে, তোমাদের যে স্টেট থেকে তোমরা এখানে আবেদন করছো সেই স্টেট নাম এখানে দিতে পারবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে, আমরা ডাব্লু দিয়ে সিলেক্ট করবো ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করে দিলাম। তারপর দেখো এখানে সিটি রয়েছে, সিটি এখান থেকে তোমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট কিন্তু করতে পারবে, ঠিক আছে। সিটিতে ডিস্ট্রিক্ট তোমরা সিলেক্ট করতে পারবে। তো আমরা এখানে নদিয়া লিখে দেবো, ঠিক আছে, নদিয়া। দেখো নদিয়া চলে এসেছে। তারপরে ফুল অ্যাড্রেস এখানটায় ফিল করে দেবে। তারপর হচ্ছে তোমাদের হচ্ছে পিনকোড, এই জায়গাটা পিনকোড দিয়ে দেবে। তারপর প্যান নাম্বার এখানটায় ফিল করে দেবে, ওকে। তারপর হচ্ছে তোমার ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ তোমরা ম্যারিড না আনম্যারিড সেটা এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। নাম্বার অফ the dependents, তো ডিপেন্ডেন্টস এখানে কজন আছো তোমরা ফ্যামিলিতে সেটা কিন্তু এখান থেকে এই জায়গাটা এই নাম্বারটা কিন্তু লিখে দিতে পারবে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোয়ালিফিকেশন চেয়েছে, তো কোয়ালিফিকেশন এখানে তোমরা দেখে নিতে পারবে। দেখো এখান থেকে বিভিন্ন যোগ্যতা কিন্তু এখানে চেয়েছে, দেখো বিভিন্ন যোগ্যতার তোমরা অপশনগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো মাধ্যমিক রয়েছে, তো আমরা মাধ্যমিকটা ফিল করে নেবো। তারপরে দেখতে পাচ্ছ আদার্স যদি কোনো বেসিক কোয়ালিফিকেশন থাকে সেটা তোমরা কিন্তু এখানে ফিল করতে পারো, কোনো অসুবিধা নেই। বা মাস্টার ডিগ্রি যদি থাকে সেটা তোমরা এখানে ফিল করতে পারো। তো এখানে যেহেতু ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারছো, শুধু মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো ওয়ার্ক এক্সপিরিয়েন্স, দেখো একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে সেটা তোমরা দিতে পারো, অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে। সোর্স তোমরা কোথা থেকে জানতে পেরেছো এই আপডেটটা, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের সোর্সগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, দেখতে পাচ্ছ জব পোর্টাল থেকে শুরু করে আদার্স এবং সোশ্যাল মিডিয়া, এইগুলো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো জব পোর্টাল আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো রিজুম, তোমাদের কিন্তু একটা বায়োডাটা কিন্তু এখানে আপলোড করতে হবে। কোনো কম্পিউটার সেন্টার থেকে তোমাদের কিন্তু সুন্দরভাবে একটা বায়োডাটা কিন্তু তোমাদের নিতে হবে, এটা কিন্তু সেটা স্ক্যান করে এখানে আপলোড করতে হবে, সেটা কিন্তু ডক বা ডকএক্স বা পিডিএফ আকারে। তো পরবর্তী দেখো এখানে কিন্তু বেশ কিছু জেনারেল ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখে নেবে। দেখতে পাচ্ছ ফিনান্সিয়াল অ্যাডভাইজার এবং এজেন্ট হিসেবে এর আগে কি পিএনবিতে কাজ করেছো, যদি করে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না করে থাকো সেক্ষেত্রে নো তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তার পরবর্তী পর্যায়ে দেখো এনি আদার্স ইন্স্যুরেন্স কোম্পানি, কোনো অন্য কোনো কোম্পানিতে কাজ করেছো, নো, এখানে নো করে দেবে। যদি করে থাকো সেটা সেটা তোমরা ইয়েস করবে। এবং পরবর্তী পর্যায়ে দেখো বলেছে রিলেটিভস এমপ্লয়মেন্টস উইথ PNB, তোমাদের রিলেটিভ মানে আত্মীয় স্বজনের মধ্যে কেউ কি PNB ব্যাংকে কাজ করেছে, সেক্ষেত্রে যদি করে থাকে সেক্ষেত্রে তোমরা এখানে ইয়েস করবে, আর যদি না করে থাকে সেক্ষেত্রে নো তোমরা এখানে করে দেবে, ওকে। তারপর দেখো রিলেটিভস এমপ্লয়েড উইথ গভর্নমেন্ট বা রেগুলেটরি বা মিনিস্ট্রি কোনো জায়গায় কি কাজ করছে, যদি করে থাকে সেক্ষেত্রে ইয়েস, যদি না করে থাকে সেক্ষেত্রে নো করে দেবে। তো তারপর দেখো বলা হচ্ছে relative employed as financial adviser, তো দেখো এখানে কিন্তু বলা হচ্ছে do you have any immediate relatives currently বা previously employed with P N B MetLife as financial adviser হিসেবে যদি কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না করে থাকো সেক্ষেত্রে নো। এবং প্রিভিয়াস এমপ্লয়েড উইথ PNB এর আগে যদি কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না করে থাকো নো। এবং ফিজিক্যালি স্ট্যাটাসে তোমাদের বলা হচ্ছে যদি তোমাদের শরীরে শারীরিকভাবে অক্ষম হয় বা ডিসেবিলিটি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সেক্ষেত্রে ইয়েস, যদি না হয়ে থাকো সেক্ষেত্রে নো। তারপরে মেডিকেল স্ট্যাটাস যেটা রয়েছে, তোমাদের কি শারীরিকভাবে তোমরা কি কোনো অসুস্থ রয়েছো বা কোনো সমস্যা রয়েছে, যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস, যদি না থাকে নো।
লিগাল দেখো এখানে বলা আছে তোমাদের কি কোনো রকমের সিভিল বা ক্রিমিনাল কোনো অ্যাক্টিভিটি রয়েছে কিনা, সেটা যদি থাকে অবশ্যই সেটা আর ইয়েস করবে, যদি না থাকে সেক্ষেত্রে নো করে দেবে। একটা ডিক্লারেশন রয়েছে, তারপর I agree অপশানে ক্লিক করবে এখানে। তারপরে দেখো এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু ফাইনালি এই ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপরে তোমাদের কিন্তু একটা পাসওয়ার্ড এবং একটা কিন্তু ইমেল অ্যাড্রেস কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সেই ইমেল অ্যাড্রেস এবং পাশাপাশি পাসওয়ার্ড নিয়ে তোমরা কিন্তু লগ ইন করে এখানে অ্যাপ্লাই তোমরা করতে পারবে, ঠিক আছে। তো দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট দিলাম বন্ধুরা। এখানে তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে সবাই কিন্তু আবেদন বন্ধুরা করতে পারবে। তো যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। তো এরকম গুরুত্বপূর্ণ নিত্য নতুন চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।